এ গোলাম, তিনটা গুনাহ অনবরতই চলতেই থাকে, চলতেই থাকে, কোনো মাপ নাই। এর মধ্যে একটা হলো যারা সুদের সাথে জড়িত, তাদের গুনাই হতেই থাকে, গুনাহ হতেই থাকে। সে ঘুমায় থাকুক, তার গুনাহ চলতেছে। ঘুমায় থাকলে মানুষ গুনাহ করার কোনো শক্তি নাই। কারণ কি, একটা মানুষ ঘুমায় গেল, গুনাহ করার কোনো শক্তি থাকে না। ঘুমটাও কারো জন্য এবাদত হয়ে দাঁড়ায় যায়। গুনাহ করেছো, তোমার গুনার ফসল তুমি পেয়ে যাইবা, কিন্তু গুনাহ ছাড়াই তোমার গুনাহ হচ্ছে। এর মধ্যে তিনটা গুনাহ। 1 নাম্বার হলো, যেই বান্দারা সব সময় রসুলের দাড়ির উপরে আঘাত দেয়, গালের উপরে খুর লাগায়, সে ঘুমায় থাকলেও গুনাহ হয়, সে চলতে গেলেও গুনাহ হয়। এ গোলাম, তার গুনাহ নাই, তারপরও গুনাহ হইতেছে, এটা অটো হয়ে গেছে, অটো। 2 নাম্বার হলো, যেই বান্দা টাকনুর নিচে লুঙ্গি পরিধান করে নেয়, ওই বান্দা গুনাহ করা লাগে না, অনবরত তার গুনাহ চলতেই থাকে, চলতেই থাকে। 3 নাম্বার হলো, ওই ব্যক্তি যারা সুদের সাথে জড়িত, তারা গুনাহ করা লাগে না, গুনাহ অটোমেটিকলি চলতেই থাকে। এটা আমি মোল্লার কথা নয়, এটা পয়গম্বরের কথা। আর সুদ খাইয়া বান্দা এবাদত করলে তো কবুল হবেই না, জানেন। আল্লাহ সুদকে হারাম করেছেন। তাকায় দেখেন, সব কিছু মানুষ বুঝতে চায়, কিন্তু সুদের বিষয়টা ব্যাপক হয়ে যাওয়ার কারণে এটাকে মানুষ গুনাই মনে করে না, কারণ এটা ব্যাপক হয়ে গেছে। কয়, সুদ আবার কি? আরামে বইয়া খায় তো, কাম কাজ নাই, টাকা দিয়া টাকা আসে, কি মজা পাইতেছে। এর শাস্তিটা কি জানেননি? আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা কুকুর বানাইছেন, আল্লাহ তাআলা ছাগল বকরিও বানাইছেন, ঠিক নি? বকরি বানাইছেন কে? কুকুর বানাইছেন কে? বাহ্যিকভাবে যদি তাকানো হয়, কুকুর আর বকরি দেখতে একই মনে হয়, কালারও একই অনেক সময় হয়, তাদের বডির ঢং কিন্তু একই হয়, হাত পাও কিন্তু একই রকম হয়, কিন্তু বকরি খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম। বকরি খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম। কিন্তু কুকুর কোনো পাগলও খায় না, কোনো ছাগলও খায় না, কারণ এটা আল্লাহ হারাম করেছেন। আর বকরি এটা সবাই খায়, কারণ এটা আল্লাহ হালাল করেছেন। এ নবীর উম্মত, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমি জানতে চাই রে মুসলমান, বকরিটা হালাল করার কারণে আল্লাহ, বকরি যদি খাইতে পারো, আর কুকুরকে হারাম করার কারণে কুকুর তুমি খাও নাই। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তাহলে তুমি ব্যবসা করো, আবার সুদ হারামও খাও, তাহলে কপালে লেখা নাও, কুকুর খাওয়ার মধ্যে আর তোমার সুদ খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। তুমি সুদ খাও, আর কুকুর খাও সমান। কিছু মানুষ তো আছে, কুকুররে যতই কর্মা পোলাও খাওয়ানো হয় না কেন, তারে পায়খানা না দিলে তার কলজা ঠান্ডা হয় নাই। এ নবীর উম্মতের দল, কিছু বান্দারে যতই কিছু দেক না কেন, দেক না কেন, সুদের টাকা তার পেটো না গেলে তার কলজা ঠান্ডা হয় না। আছে না নাই? কুকুররে যাই কিছু দাও না কেন, তার পায়খানা এটা দিতেই হবে, কারণ এটা তার পায়খানা মূল খাবার, এটা দিলে তার কলজা ঠান্ডা। কিছু মানুষ এমন আছে রে ভাই, তার যতই খাবার দেক না কেন, তার সুদ হারাম খাইতেই হবে, না খাইলেই তার পেটে সমস্যা গজায়। ওটার অভ্যাস বানায় ফেলছে না, সুদের তো অভ্যাস বানায় ফেলছে। এজন্য এটা এমন একটা খাবার, আমি তো মনে করি শুধু আমি না, সুদ খাওয়া আর পায়খানা হওয়া কোনো ব্যবধান, কোনো ব্যবধান নাই। হে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, গোলাম হইয়া যদি আমি আল্লাহ